বলতে হবে না কিছু পরে ভিডিও কি করার সময় বলবো,
হ্যাঁ, প্রথমে
কাজ দেখে দেখে বলবো। এটা বিগ্রহ পালিশ হচ্ছে, রাধা গোবিন্দ পালিশ হচ্ছে।
একটু গোপালটা হাতে নিয়ে বলেন, তাহলে শুনতে ভালো।
লেডিস। ব্যাস ব্যাস,
সারাদিন কোথায় ছিলেন? এখন রাতে?
আজই নগদ দিচ্ছি না।
যারা অঙ্গরাগ করাতে চান তারা এই নম্বরে যোগাযোগ করতে পারেন, eight two seven double nine two zero nine seven six.
বসেন, জায়গা নেই।
এই যে
ব্যাস ব্যাস, এইটা তুলছেন।
রাধা রেখে পরে তারপরে মাথাটা কেটে কেটে দেবেন।
হ্যাঁ, কথাটা ই করে দেবো, অন্য সামনে এক করে দেবো, তখন এই কথাটা উজ্জ্বল থাকবে।
হুম।
এই বাইরে সাউন্ড থাকবে।
কোনটা দিয়ে অফ করবো?
ওইখানে ওইটা দিয়ে তারপরে তারপরে ব্যাক করে
ঠিক আছে।
এটা এরকম একটু হবে, এরকম হবে, এরকম।
এ রুপি, আয় একটু বলবি খুব সুন্দর হয়েছে কাকু। আয়।
আয় বুনু।
জয় রাধে। দাদা, অঙ্গরাগ কেমন হয়েছে?
দাদা, আপনার হাতের কাজ খুব ভালো, খুব সুন্দর লাগছে, খুব ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে।
এদিকে তাকাই তাকাই বলেন, তাকাই।
মানে এত সুন্দর কাজ হয়েছে, মানে কাজটা খুব অসাধারণ কাজ। হুম, অদ্ভুত ধরনের কাজ হয়েছে, খুব ভালো লাগছে।
দিদি,
হুম বলুন।
আপনার বিগ্রহের অঙ্গরাগ কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে দাদা আমার কৃষ্ণ, আর আপনার হাতের কাজ একদম অসাধারণ, মনে হচ্ছে স্বয়ং কৃষ্ণ চলে এসছে এখানে।
আচ্ছা, ভালো লেগেছে কাজ?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে, অসাধারণ অসাধারণ।
তা
পম্পি গোপাল ধরো, রাখবো এটা?
হ্যাঁ, কেমন হয়েছে কাজ? তোমার গোপালের কাজ কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে আর অনেক ভাল লেগেছে আমার এই কাজটা।
বলো খুব সুন্দর।
আর এরপরেও যখন অঙ্গরাজ আমরা করাবো আপনাকে দিয়েই করাবো, কারণ আমাদের খুব ভাল লেগেছে আপনার কাজটা।
এরপরে
আর আমরা কিভাবে আপনার আরও যারা যারা করাতে চায় অঙ্গরাজ, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করতে পারবে সেটা একটু বলে দিলে খুব ভালো হয়।
হ্যাঁ, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। তা সবার কাজ খুব ভালো লেগেছে তো?
হ্যাঁ সববার সববার খুব ভালো লেগেছে কাজ।
কি নাম তোমার?
আমার নাম আগমনী পাল।
আমার নাম জয়নিতাই সীমারানী পাল,
আপনার কি নাম? আপনার বাড়ি, ঠিকানা, অ্যাড্রেস বলেন।
সুকান্তনগর।
হুগলি, সুকান্তনগর।
হুম হুম হুম
বাবাকে জিজ্ঞেস করো, বাবাকে।
আমি বৃন্দাবন থেকে এসেছি, আমার দিদির অঙ্গরাগ করে দিলাম। এই যে দাদা আমার। দাদা, সমস্ত ঠাকুর সুন্দর হয়েছে তো?
বলুন কাকু।
দাদা খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। হুম, আমার দেখে খুব ভালো লেগেছে। হুম।
আবার
তাহলে
এরপরে বিগ্রহ করালে আপনাকেই ডাক দেবো, ডাক দিয়ে নিয়ে করাবো।
জয় রাধে, নিতাই গৌর হরিবল।